আমি হচ্ছি নাজমা সুলতানা, হুমায়ুন কবিরের মেয়ে। আমার বাবাকে সামনে রেখে এই জিনিসটা করা হচ্ছে, যেহেতু আমাদের আলাদা করে কোনো কিছু প্রবলেম হবে না, কারণ ওনার ক্ষতি করার জন্য আমাদের সাথে এই দুশ্মনীটা করা হচ্ছে, কারণ রাজনৈতিকের জন্য, ইয়েস রাজনৈতিকের জন্য, কারণ বাবার ক্ষতি কিছু করতে পারছেন না এই বাবরি মসজিদ নিয়ে।
মানে রাজনৈতিক রাজনৈতিক কে করছে তাহলে এটা?
এটা মমতা ব্যানার্জি করছে, মমতা ব্যানার্জি লোক করছে।
রাহান, রাহান, একটু খুলুন দরজাটা। হ্যাঁ, বাড়িটা কার নামে আছে? আপনার শাশুড়ি মা আছেন? আছেন? আর স্বামী আছেন? এই বাড়িটা কার নামে আছে? হ্যাঁ, একটু শাশুড়ি মাকে একটু ডাক দিন, একটু কথা বলবো।
আদালতের নির্দেশে বাজেয়াপ্ত সম্পত্তি, এবার চাঞ্চল্যকর অভিযোগ করলেন বিধায়ক হুমায়ুন কবিরের মেয়ে। সম্পত্তি বাজেয়াপ্তের নেপথ্যে রাজনৈতিক চক্রান্তের অভিযোগ তুললেন। কার দিকে অভিযোগের আঙুল তুললেন হুমায়ুন কন্যা?
কারণ আমাকে হাইলাইট করা যে মেয়ে বিজনেসম্যানের বাড়িতে বিয়ে হয়েছে, মেয়ে বিজনেসম্যান, মেয়ের নিজের প্রপার্টি আছে, আর মেয়ের প্রপার্টি থাকতেই পারে, কারণ আজকাল সবাই ভালো জায়গায় মেয়ের বিয়ে দেয়, শ্বশুরের কিছু থাকলে মেয়েকে তো দেবে। তাহলে আমাকে হাইলাইট করা, আমার হাজব্যান্ডের কি আছে, আমার হাজব্যান্ডের কটা গাড়ি আছে, কটা বাড়ি আছে, আমার কটা জায়গায় সম্পত্তি আছে, এগুলোকে নিয়ে হাইলাইট করে আমাদেরকে ফাঁসানোর একটাই রিজন হচ্ছে যে আমার বাবাকে নিচে নামাতে চাওয়া। সেটা তো বলা যাচ্ছে না যে পরবর্তীতে কোথায় যাচ্ছি কি করছি, পরিস্থিতি অনুযায়ী দেখা যাবে, কিন্তু এটা শুধুমাত্র ফাঁসানোর জন্য হচ্ছে। রাজ্য সরকারের পুরোপুরি হাত আছে, এটা রাজ্য সরকারই করাচ্ছে, রাজনৈতিক চক্রান্ত।
সোমবার বিকেল থেকে সন্ধে লালগোলায় হুমায়ুন কবিরের মেয়ের শ্বশুর বাড়ি থেকে অনুষ্ঠান বাড়ি, স্কুল বিল্ডিং, একাধিক সম্পত্তি বাজেয়াপ্ত করে মুর্শিদাবাদ পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, হুমায়ুন কবিরের মেয়ের শ্বশুর শরীফুল ইসলামের বিপুল সম্পত্তির পরিমাণ দশ কোটি তিয়াত্তর লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এর মধ্যে উনিশটি ব্যাংক অ্যাকাউন্ট, দুটি গাড়ি ও পনেরোটি সম্পত্তিও রয়েছে। এদিন লালগোলায় তিনটি জায়গায় অভিযান চালায় পুলিশ। জায়গা ঘিরে দিয়ে মুর্শিদাবাদ পুলিশ জেলার তরফে কার্যত ফ্রিজিং অর্ডার আটকে দেওয়া হয়। পুলিশি অভিযান নিয়ে আর কি অভিযোগ তুললেন হুমায়ুন কন্যা?
পুলিশ আজকে আসেনি, এর আগে অনেক কবার এসেছিল, এসেছে, এসে কদিন ফটো তুলে নিয়ে গেছে বাড়ির জায়গা টায়গা মাপেছে, আমাদেরকে কোনো কিছু বলেনি, জাস্ট করেছে, আমরা সিসিটিভির মধ্যে দিয়ে দেখেছি।
হ্যাঁ। হুম।
তারপরে হঠাৎ একদিন এসে পুলিশ নোটিশ দেয়, এটা আমরা ঠিক বুঝতে পারি না, তো বলে আমাদের লয়ারের সাথে কন্ট্যাক্ট করতে।
আচ্ছা।
লয়ারের সাথে কন্ট্যাক্ট করার পর জানা যায় যে হ্যাঁ ট্যাক্স অনেক কিছু প্রবলেম উনি বলেন, তো সেটার জন্য আমরা লয়ারের সাথে কন্ট্যাক্টও করা হয়। তো আজকে তারপরে আবার কিছু কেসও লড়া হয় আমাদের হাইকোর্টে। তো লড়ার পরে এখন আবার কালকে পরশু দিন এসেছিলো, তো বললো যে বাড়িতে নাকি নোটিশ আসবে। তো ব্যাপারটা হচ্ছে আমার শ্বশুরমশাই বিজনেসম্যান, হাজব্যান্ড আমার শ্বশুরমশাইয়ের বিজনেসই দেখে, আলাদা করে কিছু করেন না।
ভোটের মুখে গোটা ঘটনায় শোরগোল লালগোলার মাটিতে। Bureau report, Madhyabanga news. Manmohini health care, স্বাস্থ্য সেবায় অটুট শ্রেষ্ঠত্বের শিরোপা। জেলায় প্রথম robotic knee replacement, cardiology with cath lab, neurosurgery, specialised trauma unit থেকে স্মাইল ট্রেন, একগুচ্ছ পরিষেবায় নিয়োজিত Manmohini health care, quality care with personal touch, Baharampur Shilpa taluk.